সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা যারা অম্বুবাচীর ব্রত পালন করছেন কিংবা করে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, কারণ বিশেষ কয়েকটি কথা আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। দেখুন, আপনারা হয়তো বিশ্বাস করেন যে অম্বুবাচীর ব্রত না মানলেও অবশ্যই কিন্তু খেতে হবে এই সময় এই জিনিসগুলি, তাহলে কিন্তু আপনারা দেবীর আশীর্বাদ অর্জন করতে পারবেন। এবং ব্রত চলাকালীন কোন জিনিসটি আপনারা খাবেন এবং ব্রত শেষে কোন জিনিসটি দেবীকে আপনারা প্রসাদ হিসাবে দেবেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে, আপনারা জানেন প্রতি বছর আষাঢ় মাসের সাত তারিখে অম্বুবাচী পালিত হয় এবং বাংলা পঞ্জিকা অনুযায়ী আগামীকাল শনিবার পড়েছে অম্বুবাচী, অর্থাৎ আগামীকাল বাইশে জুন। তবে শাস্ত্র মতে সূর্য যে বারে যে সময়ে মিথুন রাশিতে গোচর করে তার পরের সেই বারেই পালিত হয় অম্বুবাচী। এই বছর অম্বুবাচী শুরু হবে আগামী শনিবার বাইশে জুন ছয় আষাঢ় রাত দুটো বত্রিশে শুরু হবে এবং ছাব্বিশে জুন দশই আষাঢ় দুটো ছাপান্নতে গত, অর্থাৎ সমাপ্তি হবে। অম্বুবাচীর ব্রত আসলে কি? যারা যারা অম্বুবাচীর ব্রত পালন করেন তারা অবশ্যই জেনে রাখুন, প্রতি বছর সূর্য আদ্রা নক্ষত্রের প্রথম পর্যায়ে অবস্থানকালে মিথুন রাশির ছ ডিগ্রি চল্লিশ মিনিট থেকে দশ ডিগ্রি পর্যন্ত সময় ধরিত্রী মা ঋতুমতী হন, আর এটিই অম্বুবাচী নামে পরিচিত। এই সময় সব বাড়ি বা মন্দিরে পুজো কিন্তু বন্ধ রাখা হয়, কেউ আবার শঙ্খও বাজান না এবং গৃহদেবতার এই সময় লাল কাপড়ে ঢেকে রাখার রীতি রয়েছে। তবে অম্বুবাচীর ব্রত পালনের নিয়ম, যারা যারা ব্রত পালন করেন অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। এছাড়াও অম্বুবাচীর ব্রত পালনের নিয়ম কিন্তু বেশ জটিল। আগুনে তৈরি কোনো খাবার খাওয়া যায় না যারা ব্রত পালন করবেন। অম্বুবাচী পড়ার আগে যে ফল কিনে রাখা হয় সেটাই কিন্তু খেতে হয়। প্রয়োজনীয় জলও আগে থেকে তুলে রাখা হয়, কারণ এই সময় আবহাওয়া থাকে আর্দ্রা, বেশিরভাগ দিনই বৃষ্টি হয়। যেহেতু আর্দ্রা শক্তির ঋতুচক্র হয়, তাই এই সময়ে বৃষ্টি।
পাত বেশি হয়। এবং অম্বুবাচীর যারা ব্রত পালন করবেন কি কি মেনে চলবেন? অম্বুবাচীর মধ্যে বেশ কিছু আচার বা নিয়ম মেনে চলার কথা বলেন শাস্ত্রবিদরা। এই নিয়ম মেনে চলতে পারলে জীবনে শক্তি বজায় থাকবে এবং পূর্ণ হবে মনস্কামনা। তবে আজকের এই ভিডিওর মূল টপিক হচ্ছে অম্বুবাচী চলাকালীন যারা ব্রত পালন করেন কি খাবেন। অম্বুবাচী শুরু হওয়ার আগে তাই এর মধ্যে আপনাকে একদিন অবশ্যই আম কিংবা দুধ, এই দুই জিনিসের মধ্যে খেতেই হবে আপনাকে। শাস্ত্র মতে শরীর ঠান্ডা রাখতে এই সময় দুধের মধ্যে আম মিশিয়ে খাওয়ার কথা বলা হয়েছে। এবং গরমের অন্যতম ফল হলো আম, আর বর্ষা মানেই সাপের উপদ্রব। আর তাই অনেকেই মনে করেন এই সময় দুধ আর আম খেলে দেবী কিন্তু তুষ্ট হন, ফলে সাপের ভয় থাকে না আপনার জীবনে। আর তাই অম্বুবাচী শেষ হলে প্রথমেই ঠাকুরকে নিবেদন করুন এই দুইটি জিনিস, আম এবং দুধ। তাহলে কিন্তু দেবী অত্যন্ত খুশি হবে এবং আপনার মনের মনোবাঞ্ছনা পূর্ণ করবেন। সেই সঙ্গে আপনার ঘরের বাস্তুদোষ দূর হবে এবং আর্থিক সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি অম্বুবাচী চলাকালীন আপনারা দেবীকে কোন জিনিসটি নিবেদন করবেন আর অম্বুবাচীর সময় কোন জিনিসগুলি আপনারা খাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।